আপনার কি মনে হয় যে এই আওয়ামী লীগের যে সমর্থক গোষ্ঠী তারা ভোটে আসবে, ভোটদান করবে?
আমি তো আশা করি তারা আসবে, আমি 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 আশা করি তারা আসবে, কারণ না আসা তো এরা এদের তো সমর্থক গোষ্ঠী আছে তো, তো তারা কি একদম they will abstain from voting, এইটা আমি মনে করি না। তাদের large number of them may participate in in the election, not as a candidate but as a voter.
গত তিন দিন আগে বিবিসির বাংলা বিভাগের সম্পাদক মীর সাব্বির সাহেবের সাথে একটা ইন্টারভিউতে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিন। আমি ভিডিওর প্রথমে যেই এক মিনিট সামথিং যে কথাটা দিয়েছিলাম কাট করে, নির্বাচন থেকে কাট করে, আপনারা হয়তোবা বুঝতে পেরেছেন যে আওয়ামী লীগের ব্যাপারে যখন প্রশ্ন করেছে, এই বুড়া ছাগলের মুখ দিয়া কথা বাড়িতেছিল না। আপনারা কি ব্যাপারটা লক্ষ্য করেছেন? আ ও ও আ ছাগলের বাচ্চায় বলে বাংলাদেশ আওয়ামী লীগের যারা সাপোর্টার তারা নাকি একটা বিগ কোয়ান্টিটির লোক এই দখলদার ইউনূসের পাতানো নির্বাচনে অংশগ্রহণ করবে, মানে ভোট দিবে। বিশ্বাস করতে কষ্ট হয় যে ও আওয়ামী লীগ সম্পর্কে ওর কোনো আইডিয়াই নেই, ওর কোনো ধারণাই নেই বাংলাদেশ আওয়ামী লীগের যারা সমর্থক তাদের আওয়ামী লীগের প্রতি ভালোবাসা কি পরিমাণের। এটা বিএনপি নয়, এটা বাংলাদেশ আওয়ামী লীগ। এখানে প্রতিটা জায়গায় আমাদের সমর্থকরা আমাদের শক্তি হিসাবে রূপান্তরিত হয়। এই শক্তি অন্য কোনো দলের এই পরিমাণ, বাংলাদেশ আর কোনো রাজনৈতিক দলের এই পরিমাণ সমর্থক শক্তি নেই। একটা জিনিস দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগ সৃষ্টির পর থেকে আজকের এ পর্যন্ত দিনের পর দিন ভোটের সংখ্যা বেড়েছে, কমে নাই। এবং বর্তমান যে পরিস্থিতি, ভয়েস অফ আমেরিকা একটা ইয়ে করেছে, জরিপ করেছিল, সেই জরিপে বাংলাদেশের পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ চায় বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে আসুক। এবং যে পিআর পদ্ধতিতে ভোটের কথা বলতেছে, সেই পিআর পদ্ধতিতে যদি ভোট হয়, বাংলাদেশ আওয়ামী লীগ যদি এই নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে নব্বই থেকে একশো তিরিশটা আসন পাওয়ার সম্ভাবনা আছে। এটা বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে কিছু দুই চারটা কথা বললাম। এখন আসি এম এম নাসির উদ্দিনকে নিয়ে। আমার দাদি একটা কথা বলেছিলেন, বুঝবি হতিন শেষে যখন আচ্ছাল্লার মার গরনিয়া মুরাদ্দার মারে শেষে। তো এম এম নাসির উদ্দিনের শেষে বুঝার দরকার নাই, সে অলরেডি বুঝে গেছে যে গত দুই নির্বাচন কমিশনার আউয়াল সাহেব এবং নুরুল হুদা সাহেবকে যেভাবে এই সরকার অপতৎপরতার মাধ্যমে গ্রেপ্তার করেছে এবং কথিত জঙ্গি সন্ত্রাস দিয়ে নুরুল হুদা সাহেবকে, একজন বীর মুক্তিযোদ্ধা সাহেবকে যেভাবে অপদস্থ অপমান করেছে, এবার যদি সেই নির্বাচন করে তাহলে তার কি অবস্থা হবে সে এটা নিয়ে সন্দিহান, শঙ্কিত। তার কথাবার্তা, চোখ মুখের ভাষা দেখলে বোঝা যায় যে সে কি বলতে চায়, তার বলার ভাষাটা কি। এই বুইড়া ছাগল এখনই ভয়ে প্যান্ট নষ্ট করে ফেলতেছে, এখনো নির্বাচন করে নাই। নির্বাচন না করার আগেই ওরা ও ও সহ ওর গ্রুপের সবাই ভয়ে প্যান্ট নষ্ট করে ফেলতেছে। আর নির্বাচন করার পরে যদি খালি একবার আওয়ামী লীগ মানে বাংলাদেশের মাটিতে পুরনো অবস্থায় ফিরে যেতে পারে, ওর গোষ্ঠী সহ হিসাব দিতে বাধ্য হবে বাংলাদেশ আওয়ামী লীগের কাছে। দখলদার ইউনূসের একটা প্রাতানো নির্বাচনের সুকৌশলে সে অংশীদার হচ্ছে। এই জানোয়ারকে কি পরিমাণ শাস্তি দেওয়া হবে? একজন বীর মুক্তিযোদ্ধাকে যদি দখলদার জঙ্গিরা জুতার মালা পরায়, আর তাহলে এত এত জামায়াতের লোক, এত জঙ্গি, এত দখলদার ইউনূসের প্রেতাত্মা, তার শাস্তিটা কিভাবে হবে, কত ভয়ঙ্কর হবে, একবার চিন্তা করে দেখেছেন? আমি আমার বৃহত্তর নোয়াখালী ভাই বন্ধুদের কাছে, সহকর্মীদের কাছে বলতে চাই, তার পরিবারের প্রতিটা সদস্যকে আপনারা চিহ্নিত করে রাখুন। তার ভাই কিছুদিন আগে কোর্ট থেকে অবৈধভাবে আদেশ নিয়ে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছে। তো আমি আপনাদেরকে বলে দিতে চাই, তাদের পরিবারের প্রতিটা সদস্যর খবর নিন, কে কোথায় গিয়ে কি করছে, কোথায় যাচ্ছে, কি কাজ করতেছে, কোন কোন জায়গায় দুর্নীতি করতেছে, প্রতিটা খবর নিয়ে রাখুন। বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে তার পরামর্শে, সে নির্বাচনে অংশগ্রহণ না করার জন্য নিবন্ধন স্থগিত করেছে। আমরা কি এই স্বাধীনতার সৃষ্টির যেই দল, যেই দলের হাত ধরে স্বাধীনতা স্বাধীন অর্জন করেছে বাংলাদেশ, সেই দলের বিরুদ্ধে এমন অপতৎপরতার মাস্টার মাইন্ডদের একজনকে আমরা এভাবেই ছেড়ে দিব? এটা কি আপনাদের মনে হয়? আমরা এভাবে ছাড়বো না। আমরা যথোপযুক্ত আইনের মাধ্যমে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড়া করাবো। আমি খালি হাসি পাইতেছে তাকে যখন মীর সাব্বির সাহেব জিজ্ঞেস করেছে যে আওয়ামী লীগের সমর্থক গোষ্ঠী কি ভোট দিবে, কয় দিবে না, আমার বিশ্বাস একটা মেজরিটি অংশ ভোট দিবে, not only vote, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, হয়তোবা তারা, সে স্বতন্ত্রের কথা বলেছে। ডক্টর ইউনূসের পাতানো খেলার খেলার সৈনিক, সে বাংলাদেশ আওয়ামী লীগ সম্পর্কে ধারণা নেই তার। কারণ রাজাকাররা দুইভাবে আওয়ামী লীগকে চিনে, একভাবে চিনে হচ্ছে ভয়ের কারণে, আরেকভাবে সারা জীবন আওয়ামী লীগের সাথে, আওয়ামী লীগের চুইসা চুইসা আওয়ামী লীগকে, আওয়ামী লীগের সাথে সম্পর্ক সৃষ্টি করা ভয়টাকে জয় করেছে। এই জানোয়ার হচ্ছে, এই বুড়া ছাগল হচ্ছে ভয় জয় করা রাজাকার।
তো যারা বৃহত্তর নোয়াখালীবাসী আছেন, আপনারা চোখ কান খোলা রাখুন এই জানোয়ারের পরিবার সম্পর্কে, জানোয়ারের জানোয়ারের সামাজিক অবস্থান সম্পর্কে, তার বাড়ি থেকে শুরু করে তার বাই বাতিজা আত্মীয় স্বজন কে কোথায় কি অবস্থানে আছে, কি করছে। আমরা আওয়ামী লীগের সমর্থক এত নিমুখ হারাম নই। আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীগণ কখনো নিমুখ হারামি করবে না আওয়ামী লীগের সাথে। বঙ্গবন্ধুর আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনা যতদিন বেঁচে আছেন, বঙ্গবন্ধুর আদর্শের লালিত এই রাজনৈতিক দলকে আমরা কখনোই বেইমানের শিকার হতে দিব না ইনশাল্লাহ। বাংলার মাটিতে আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে। থাকবে না দখলদার ইউনূস, থাকবে না তথাকথিত জঙ্গি সমর্থক গোষ্ঠী, থাকবে না জামায়াত ইসলাম, কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের বিনাশ নেই। এটা বিনাশ হওয়ার জন্য সৃষ্টি হয় নাই। বাংলাদেশ আওয়ামী লীগ যুদ্ধ জয় করে বাংলাদেশকে স্বাধীন করেছে, স্বাধীনতার প্রদীপ প্রদীপ বাংলাদেশে জ্বালিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। এই দল স্বাধীনতার বিরুদ্ধে শক্তিদেরকে কখনোই প্রশ্রয় দিবে না, অতীতেও দেয় নাই, ভবিষ্যতে ইনশাল্লাহ দিবে না। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।